আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তিনি যা অর্জন করায় পৃথিবীর বুকে কেয়ামত পর্যন্ত প্রশংসা ভাজন হয়ে থাকবেন। একদা লোকমান হাকিমের ছেলে পিতার নিকট এসে বলল, পিতা, আমি বাণিজ্যের উদ্দেশ্যে সফরে যেতে চাই। তিনি তাকে তখন উপদেশ হিসেবে বলেন, হ্যাঁ বৎস, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক কইরো না। শরিক করা একটি জুলুমের কাজ। নিয়মিত নামাজ আদায় করবে। বেনামাজির প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন বা অভিশাপ রেখেছেন। মানুষের কাছ থেকে ফিরিয়ে রাখো, ভালো কাজে আদেশ দান করো এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখো। অল্পতেই সন্তুষ্ট থাকো, বিপদে ধৈর্য ধারণ করো। এগুলো মহৎ কাজের অন্তর্ভুক্ত। কখনো মানুষের নিকট মুখাপেক্ষী হইও না। পথ চলার সময় মাটির উপর সদর্পে চইল না। আল্লাহ তাআলা দাম্ভিকদের পছন্দ করেন না। নিজের মুখের আওয়াজ বিনয়ী করবে। কর্কশ আওয়াজ হলো গাধার আওয়াজের সমতুল্য। ছেলে লোকমান হাকিমের নসিহত পুঙ্খানুপুঙ্খরূপে পালন করার অঙ্গীকার করল। ছেলে যখন সফরে যাত্রা করে তখন লোকমান হাকিম কিছু দিক নির্দেশনা দিয়ে বলেন, বৎস, তুমি পূর্ব দিকে কিছু পথে অগ্রসর হওয়ার পরে এক ময়দানের সম্মুখীন হবে। ময়দানের পাশে পানির একটি কূপ আছে। কূপের পানি তুমি পান করবে না। পূর্বের পাশে একটি গাছ আছে, তুমি সেই গাছের ছায়ায় বসবে না। আর একটি সম্মুখে অগ্রসর হলে দেখবে এক বৃদ্ধা গাছের ছায়ায় বসে আছে। তুমি বৃদ্ধাকে তোমার পরিচয় দিবে। ওই বৃদ্ধা তোমায় আদর করবে। তখন সে যা বলবে তুমি তা পালন করবে। এর মধ্যেই তোমার মঙ্গল নিহিত রয়েছে। যদি বৃদ্ধা তোমার সঙ্গী হতে ইচ্ছা করে তবে বৃদ্ধাকে সঙ্গে করে নিয়ে নিও। এরপর তুমি উত্তর দিকে অগ্রসর হয়ে একটি সুন্দর গায়ে গিয়ে উপস্থিত হবে। সেখানকার মানুষরা তোমার পরিচয় পেয়ে তোমাকে অনেক আদর করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে। সেখানে একটি ধনবতী রমণী আছে, তার সাথে তোমার বিবাহ দেওয়ার চেষ্টা হবে। তুমি সেই বিবাহে রাজি হবে না। যখন তোমার বৃদ্ধা চাচা তোমাকে আদেশ না দেয়, ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে তুমি স্থানীয় লোকের কাছে জিজ্ঞাসা করবে। তুমি উচ্ছান নামের এক ধনী ব্যক্তির বাড়ি গিয়ে পৌঁছাবে। তার কাছে আমার বেশ কিছু টাকা পয়সা আছে। সে টাকা পয়সা তার নিকট থেকে তুমি চেয়ে নিয়ে আসবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপর সম্মুখীন হবে এক সমুদ্র। ততপর আর সম্মুখীন না হয়ে দেশের দিকে রওনা করবে। শোনো বৎস, তুমি আমার সমস্ত উপদেশ অক্ষরে অক্ষরে পালন করবে। হে আল্লাহ, আমাদেরকে আমাদের পিতামাতার উপদেশ পালন করার তৌফিক দান করেন, আমিন। এবং ওস্তাদের সমস্ত উপদেশ পালন করার তৌফিক দান করেন, আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে শারীরিক বা মানসিক অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।